Hi, good morning. আজকে উনতিরিশে আগস্ট আর এখন এই সকাল সোয়া এগারোটা মতো বাজে। এই সকাল সোয়া এগারোটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। কালকে ভিডিও করিনি, পরশুদিন করেছিলাম, কালকে আর ভিডিও করিনি, না পরশুদিনও করিনি, তার আগের দিন করেছিলাম। কালকে রূপা, আমার যে ফেব্রিক ক্লাসের বন্ধু, ওর বাড়িতে নিমন্ত্রণ ছিল দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার। ওর শাশুড়ি মা গত হয়েছেন ওই তো যে কদিন হয় আর কি, পনেরো সতেরো দিন আগে, মৎস্যমুখ ছিল। তো দুপুরবেলা আমি আর হিয়া ওখানে গিয়েছিলাম, তাই সেরকম বিশেষ কিছু রান্নাবান্না কিছু ছিল না, তাই আর ভিডিও করিনি। আর এত গরম না যে শরীরটা সবসময়ই খারাপ লাগছে, আর এখনও শরীর খারাপ লাগছে গরমের ঠেলায়, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম এত গরম, দেখো পুরো ঘাম। কিন্তু সেসব উপেক্ষা করেই কালকে তালের বড়া বানিয়েছি। ভাদ্র মাস, তাল খাবো না, তালের বড়া বানাবো না। গত বছর না এই আলসেমিতে ইচ্ছে করছে না ইচ্ছে করছে না করে তালের বড়া বানাইনি। এবার আমি না বানালে তো আমাকে কেউ খাওয়াবে না, তাই আমার তালের বড়া খাওয়া হয়নি। আর আমি ভীষণ ভালোবাসি তালের বড়া খেতে। কালকে বানিয়েছি, বেশিটাই খেয়ে ফেলেছি। দাঁড়াও, এই যে, যদিও তালের বড়া বানানোর একটা শর্ট ভিডিও বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো, রেসিপি আর কি। এই দেখো আমার তালের বড়া, বাবারে চোখ দিয়ে দেখে ফেললাম, না খেলে কী করে হয়। সকাল থেকে কুড়ি পঁচিশটা খেয়ে ফেলেছি, যাতে আর না খাই সেজন্য চোখের আড়াল করে ফ্রিজে করেছি। লাভটা কি হলো, তোমাদেরকে দেখাতে গিয়ে আবার কয়েকটা হাতে তুলে নিলাম। নেক্সট লেভেল ভালো, আমার নিজের বানানোটা আমার খুব ভালো লাগে। বর খেলো পাঁচটা, ইয়া শূন্যটা, মুখেও দেবে না। অনেক রিকোয়েস্ট করবার পর একটু মুখে দিল। এতগুলো কাপড় কেচে রেডি, ছাদে নিয়ে যেতে হবে মেলার জন্য। তার আগে এই যে পাইপের অসুবিধা, গোটা ঘর জল হয়ে যাচ্ছে, এটা আগে শুকনো করতে হবে, খুব অসুবিধে। বাথরুমে যদি রাখা যেত না ওয়াশিং মেশিনটা, তাহলে ভালো হতো। অনেকক্ষণ হয়ে গেছে কাপড় কাচা।
কাপড় কাচাটা অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু কাপড় মেলতে না গিয়ে আমি সেলাই করছিলাম। এখন এগারোটা বেজে গেছে, যার জন্য যে কেটের জন্য চিকেনটা বসাতে হবে, কেটের জন্য চিকেনটা বসিয়ে দিয়ে কাপড়টা মেলতে যাই। তারপর ভাবলাম যে কাপড়টা মেলতে যাব, এতগুলো কাপড়, এসে ততক্ষণে দেখবো চিকেন সেদ্ধ হয়ে জল ফুটে জল শুকিয়ে গেছে। থাক বাবা, চিকেনটা হতে তার বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। আমি খুব একেবারে ক্যাতক্যাতে সেদ্ধ করি না, ও তো দাঁত আছে, দাঁত দিয়ে খাবে। আর প্রেশার কুকারেও করি না, চিকেন তো কি প্রেশার কুকারে করবো, মাটন হলে না হয় প্রেশার কুকারে করার দরকার পড়তো। যাকে ওটা সেদ্ধ হচ্ছে চিকেনটা, এই যে ফুটে উঠেছে, আর একটু কয়েক মিনিট ফুটবে তাহলেই হয়ে যাবে। ততক্ষণে তাহলে আমি এইগুলো পরিষ্কার করে নিই, সেই জন্য এটা করে নিচ্ছি। আর খুব সুবিধে, খুব সুবিধে। যখন এই জিনিসটা প্রথম কিনছিল তখন আমি বললাম এত দাম কিনো না, এত দামি ঘর মোছার না, তো এত দাম দিয়ে কিনতে হবে না। কিন্তু এখন দেখি যে কি উপকারটাই করেছে এটা কিনে আমার। চুলে না এর আগেও একদিন দিয়েছি, কালকেও একদিন দিয়েছি, দইয়ের একটা প্যাক বানিয়ে লাগিয়েছিলাম, কি সফট হয়েছে চুলটা। এরপরে যেদিন বানাবো ভাবছি সেদিন তোমাদেরকে দেখাবো। দই আগের দিন দিয়েছিলাম অ্যালোভেরার মানে কেনা জেল, আর কালকে হচ্ছে অ্যালোভেরা পাতা পিসির বাড়ি থেকে নিয়ে এসেছি। অ্যালোভেরার পাতাটাকে ঘুটে দিয়ে দিয়েছিলাম, মিক্সি মিক্সি করে দিয়ে দিয়েছিলাম। আর দই, অ্যালোভেরার পাতা, নারকোল তেল আর ইভিয়ন ক্যাপসুল। তো নারকোল তেলটা না ভাবছি এরপরে দেবো না, নারকোল তেলের দেখো না কি শাইন হয়েছে চুলটা, আর চুলটা তো কালো হয়েছে কারণ আমি রং করেছি। ওই নারকোল তেলটা তুলতে না অনেকটা সময় লাগে। দেখো কচু, কি মোটা কচু নিয়েছে দেখো মাগো, এত মোটা কাঠটা, আমি বলছি যে এটা তো ফার্নিচার বানানো যাবে। আর এই কচু দিয়ে আমার পুরো বাস্কেট ভরে গেছে। এতগুলো কচুর শাক যদি বানাই দুজনে কি করে খেয়ে শেষ করবো সেটাও ভাবছি। দেখি পুরোটা বানাবো না, ছোলা ভেজানো আছে, ছোলা দিয়ে করব। আর ইলিশ মাছের মাথা আছে, আমার শাকটায় ইলিশ মাছের মাথা দিয়ে দেবো। চলে এলাম ছাদে, দিয়েছি এতগুলো কাপড়।
আর কি রোদ, তাকানো যাচ্ছে না, একেবারে টকটক করছে, বাপরে বাপ। কথা না বাড়িয়ে চটপট কাপড় মেলে ঘরে দৌড়ই, একদম অস্থির হয়ে গেছি ছাড়তে। উফ, খুব খারাপ লাগছে শরীরটা। একটু ফ্যানের হাওয়া খেয়ে তারপর যাবো রান্নাঘরে। কাটা দুটোর ঘরে পৌঁছে গেছে, অনেকক্ষণ হলো রান্নাঘরে চলে এসেছি, অনেকটা রান্নাও হয়ে গেছে। কচুর শাক হচ্ছে, এই যে কচুর শাক হচ্ছে, আর এখানে বানাবো একটু পাবদা মাছের বড়া, তাই সব কিছু দিয়ে একবারে গুলে নিচ্ছি। ওদিকে তেলটা গরম হয়ে গেল, এটা রেডি হয়নি আমার। দুটো পাবদা মাছ নিয়েছি, এখন কে বেসন টেসন খুঁজবে, একটু ময়দা দিয়ে বানাচ্ছি। এই যে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি দুটো মাছ, ও যেটুকু এক্সট্রা ব্যাটার ছিল ওটাও ঢেলে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা আর একটা রুই মাছের মাথা। ইলিশ মাছের মাথাটা দিচ্ছি আমার জন্য কচুতে, আর রুই মাছের মাথাটা দিয়ে মেয়ের জন্য একটু মুড়িঘণ্ট বানাচ্ছি। আড়াইটে বাজে, স্নানে যাব, কিন্তু মুড়িঘণ্ট বসিয়েছি, মুড়িঘণ্টটা কম হওয়া কমপ্লিট না হলে স্নানে যেতে পারছি না, তল ধরে যাবে, নইলে কি বলে ওটা গলে যাবে, কিছু একটা হবে, ভালো লাগবে না খেতে। আর আমি তো একদম পোলাওয়ের মতো করে করি না, গোবিন্দভোগ চাল দিয়ে হচ্ছে ওটা, তারপরে ওটা হবে তবেই আমি স্নানে যেতে পারবো। তাই ভাবলাম তাহলে একটু ড্রাই ডাস্টিং করি, প্রচুর দিন ধরে কোনো ডাস্টিং করি না। এখন আর কলিন্স ছিটিয়ে ছিটিয়ে একটা একটা করে জিনিস মোছার কোনো ধৈর্য নেই, একটুখানি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে আলগা ধুলোটা তো যাবে, তাও একটু দেখতে ভালো লাগবে। বাবারে কি বীভৎস অবস্থা। আর সব থেকে বড় কথা করছি না, কারণ এক মাস বাকি আছে পুজোর, ধুর কতবার করে করব। এই পরশু দিনও আরেকটা শাড়ি নিয়ে এসেছি। আর এই যে এই তালাটা এখানকার, এই যে এই যে এই পালাটা তালাটা গেছে, কখন সময় পাবো তখন আবার তালাটা পাল্টাতে হবে। সব জায়গায় দেখো না খালি ধুলো ঝুল, মানে ভালো লাগে না, এরকমভাবে কিছুই লাভ হচ্ছে না। তবুও একটু আলগা ধুলোটা খালি মুছে দিচ্ছি। পুরো ঘেমে নিয়ে গেছি, তা পাতাগুলোর কি বীভৎস অবস্থা, তাও যতটুকু পারি। সেই কখন কথা বলেছিলাম রান্না করার সময়, তারপরে ভাত খাওয়ার সময় আর দেখাতে ভুলে গেছি যে আজকে আমার মাছ উৎসব হয়েছে খাওয়ার সময়। তিন রকমের মাছ, পাবদা মাছের বড়া, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আবার রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। যাই হোক, তারপরে বিকেলবেলা একটু বাইরে গেছিলাম, কিছু বাজার করে এনেছি। বাজারগুলো এখন শেয়ার করবো না, যখন পুজোর বাজার দেখাবো তখন একবারে শেয়ার করব। আর একটা জিনিস কিনে এনেছি, সেটা আয়রন। তোমাদেরকে বলেছিলাম যে আয়রনটা খারাপ হয়ে গেছে।
দেখালাম দেখালাম আমাকে দেখালাম।
এই যে নতুন আয়রন, নতুন আয়রন এনেই এটা দিয়ে আয়রন করা হচ্ছে। এই দেখো এত গরম হয়ে গেছিলো, কটনে দিয়ে শার্টটা আয়রন করতে গিয়ে দেখো শার্টের কলারটা খারাপ হয়ে গেল।
তবুও পুরনো শার্ট বলে দুঃখ হলো না, নতুন শার্ট হলে কি হতো। আর ভালোই হলো ওর শার্টের উপর দিয়ে গেল, বোঝা গেল যে কটনে দিয়ে করা যাবে না। আমি যখন করবো বাবা, আমি এখন থেকে কমে দিয়ে করব। এখন তো রেয়নে দিয়েছি, রেয়নে দিয়ে এই শার্টটা তো সিনথেটিক, রেয়নে দিয়েই হয়ে যাচ্ছে। গোটা বাড়ির কোনো জায়গাতেও একটু ঠান্ডা নেই, এই জায়গাটা একটু জানলা দিয়ে হাওয়া আসছে, একটু ঠান্ডা নাটা, ফ্যানের হাওয়াটাও একটুও ঠান্ডা না, প্রচণ্ড গরম। আর ইস্ত্রি নিয়ে যেটা বলছিলাম যে আমি তো যখন করি আমার সমস্ত পোশাকগুলো, মানে ভালো পোশাকগুলো আমি নিজেই করি বেশিরভাগ, যেগুলো একদম পিওর কটন কোনোভাবেই আমি সোজা করতে পারি না যেগুলোকে, সেগুলো আমি ধোপাখানায় পাঠাই। মানে ভালো হলো জানা হলো যে ইয়েতে দিয়ে করা যাবে না, কটনে দিয়ে। পুরোনো ইস্ত্রিটাতে না কিন্তু আমরা কটনে দিয়েই করতাম, কে জানে কি এটাতে হলো না কেন। তবে ইস্ত্রিটা দেখতে ভালো। আরেকটা পেয়েছিলাম খুব সুন্দর দেখতে, কিন্তু সেটার না একটু মানে ওদের রাখার দোষে দোকানদারের একটু মরচে মরচে ধরে গেছিলো, দেখে শুনে কেন মরচে ধরা জিনিসটা কিনবো, সেজন্য নিলাম না। আগেরটা ছিল বাজাজের, এবার এনেছি হ্যাভেলসের, দেখতে ভালো না বেশ। আরও জিনিস কিনেছি বললাম তো, সেগুলো দেখাবো না, সেগুলো একবারে পুজোর বাজারের সময় দেখাবো। আর এই চলে এলাম রান্নাঘরে, এদিকে ভাতটা হয়ে এসছে, ভাত হয়ে এসছে, ভাতটাকে উপর দিয়ে দিই, ভাতটা উপর দিয়ে দিলাম। আর এখন ডিম সেদ্ধ বসিয়ে দেব, ডিমের ঝোল বানাবো, একটু কষা কষা করে বানাবো, একটু বেশি করে বানিয়ে রাখবো যাতে সকালবেলা হিয়া টিফিনে নিয়ে যেতে পারে। এগ বয়লারে ডিমটা সেদ্ধ হবে, তারপরে মাইক্রোওয়েভে আলুটা সেদ্ধ করব, তারপরে ঝোলটা বানাবো। পরে আসছি আবার কথা বলতে। ভালোই মন্দই দিনটা ভালোই কাটলো, সারাদিনের মতো সমস্ত কাজকর্ম শেষ। সরো দেখিয়ে দিই আমাদের কফি। এই যে মা মেয়ের জন্য দু কাপ কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। এক্ষুনি কফির মধ্যে পড়তো, হ্যাঁ, নাহলে কফির কাপগুলো পড়তো। ওই নেসক্যাফির কাপ ভাঙলে অত দুঃখ হতো না, কিন্তু ওই সঙ্গের কাপটা ভাঙলে আমার খুব দুঃখ হতো।
আমাকে মারবে।
হ্যাঁ অবশ্যই, আমি শখ করে কিনেছি কাপটা। তখন বিগ বাজার ছিল না, বিগ বাজারে এরকম মাঝে মাঝে গেলেই শখ করে একটা দুটো জিনিস কেনা হতো। এখন যেটা একদম বন্ধই হয়ে গেছে বলতে গেলে। সেদিন বিশাল মেগামার্টে গেছিলাম একটা জিনিস কেনার জন্য, কিচ্ছু পছন্দ হয় না, বেকার একদম মেগামার্টটায়। এর আগের দিন গিয়ে তাও
এই জানালাটা বন্ধ করো তাড়াতাড়ি।
হ্যাঁ যাচ্ছি করতে।
তাড়াতাড়ি বন্ধ।
রান্নাঘরের জানলাটা এমন তেল যে ভয় কেউ হাত দেয় না। আমি খালি ভাবছি রান্নাঘরের বাকিগুলো তো পরিষ্কার করতে পারবো, তো জানলাটা পরিষ্কার করবো কী করে? ওটা রং মিস্ত্রি দিয়ে ওই দিক দিয়ে যদি পরিষ্কার করিয়ে দেওয়া যেত তাহলে ভালো হতো।
ওই স্প্রেটা কিনে নাও না,
কি স্প্রেটা?
একটা স্প্রে পাওয়া যায় যেরকম ছুঁয়ে দিলেই সব একদম নিচু পড়ে যায়।
হ্যাঁ দেখেছি,
ওই স্পা লাগবে, হবে না।
হুম দেখেছি আমি। এতবার করে হিয়াকে বলি যে ঘরের বাইরে গিয়ে চুলটা আঁচড়া না, ও ঘরের ভেতরেই চুল আঁচড়াবে। ঘর মুছতে ঝাড় দিতে খালি চুল আর চুল। ঘরে যত চুল থাকে অত চুল বোধহয় আমাদের মাথাতে থাকে না। হ্যাঁ তোমরা কি দেখেছো আমি আজকে একটা রিল দিয়েছি, সব কিছু সব রকম তেল অ্যাপ্লাই করা হয়ে গেছে, কারণ শুধু কেরোসিন তেল অ্যাপ্লাই করা বাকি। একটু ঘুম ঘুমও পাচ্ছে, আবার সেলাই করাটাও খুব দরকার। এখন খানিকক্ষণ একটু সেলাই করবো, তারপরে ঘুমিয়ে পড়বো। ব্যাস, তাহলে সমস্ত কাজকর্ম শেষ আজকের মতো। আর ভালোই মন্দই দিনটা ভালোই কাটলো কেন বললাম, ভালো তো বেশ বাজারে গেলাম, জিনিস কিনলাম, পছন্দসই জিনিস পরে দেখাবো, ইস্ত্রিটা কিনলাম, আয়রন।
ও মানে আমাদের তো জামা এখনো দেখানো হয়নি না।
এত পূজার এত আগে দেখাবো না, কিনেছি বলে কি দেখাবো নাকি?
হুম, আমি আমার ব্লগেও দিব, পরীক্ষাটা হয়ে যাক।
দেখাবো না, একটাই ভিডিও বানিয়ে দেবো, দুজনের হয়ে যাবে।
না আমারটা তো হিন্দিতে হয়,
তো here subscriber কমে যাচ্ছে,
টাইম কই আমার?
আর ওকে যদি রিল বানাতে বলি ও রিল টিল বানায়, আর অত সময়ও পায় না।
যেখানে ফলোয়ার আছে ইনস্টাগ্রামে আমি ওখানে রিল দেওয়ার সময় পাই ফোর হান্ড্রেড কতগুলো।
যাকগে, তো বেকার মন্দ কেন বললাম, সব কিছু ভালোর পরে মন্দ হলো যে শার্টের কলারটা পুড়ে গেল। যাকগে কি আর করা যাবে, পুরোনো জিনিসের ওপর দিয়ে গেছে, নতুন জিনিসের ওপর দিয়ে ভালো জিনিসের ওপর দিয়ে গেলে বেশি খারাপ লাগতো। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night. যারা আমার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর চলেছি গুটি গুটি পায়ে চলেছি ইলেভেন কের দিকে, চলো তোমরাও চলো, একটু হেল্প করো ইলেভেন কে হতে।